নওশাদ সিদ্দিকী একেবারে তিনি তার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে তিনি যখন বিক্ষোভ এবং ধর্ণা প্রদর্শন করছিলেন, একেবারে বলা চলে কেন্দ্রীয় ওয়াকাপ আইনের বিরুদ্ধে, সেই জায়গায় রাজ্য পুলিশের এহেন ভূমিকা, তাকে আটকানো শুধু নয়, বুকে ঘুষি মারার অভিযোগ উঠছে নওশাদ সিদ্দিকীর।
দেখুন, রাজ্য সরকার গণতান্ত্রিক আন্দোলনকে একেবারেই পছন্দ করছে না। রাজ্য সরকার চান না যে কেউ ওয়াকাপ নিয়ে কথা বলুক, যদিও সেই ওয়াকাপ আন্দোলনটি মূলত কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। এসআইআর নিয়ে কথা বলুক, এটি মূলত নির্বাচন কমিশনের বিরুদ্ধে। আর ছেলে মেয়েরা তারা কলেজে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারছে না, মেডিকেল কলেজে, ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে পারছে না। তার কারণ তারা এই ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য যেটা রাজ্য সরকার তৈরি করেছেন, এখনো পর্যন্ত এই বিভিন্ন মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ সেগুলোতে ভর্তি শুরু হয়নি, সরকার পোষিত। এটা ইচ্ছা করে করে রেখে দিয়েছেন সরকার। এই কথাবার্তা বলতে গেলেই সরকার তখন তাকে আইদার গ্রেপ্তার করছে, তার উপর আক্রমণ করছে। শুধু তাই নয়, যার উপর আক্রমণ করা হয়েছে সেই নওশাদ সিদ্দিকী, তিনি একজন বিধায়ক, সেন্ট্রাল সিকিউরিটি ফান্ড। ফলে সেই অবস্থায় দাঁড়িয়ে তিনি আক্রান্ত হয়ে গেলেন। এখানে এত পুলিশ, তার নিজের সিকিউরিটি, ফলে সেই জন্য বুঝতেই পারছেন একজন বিধায়ক তিনি সেন্ট্রাল সিকিউরিটি ফান্ড, তিনি আক্রান্ত হয়ে যাচ্ছেন, তাকে জেল বন্দি করছে, আমাকে গিয়ে বেল করাতে হচ্ছে। ফলে এই পুরো বিষয়টি হচ্ছে আসলে একেবারে অগণতান্ত্রিক। এই অগণ
ফিরদৌসবাবু, যেটা মূলত অভিযোগ উঠছে যে বিষয়টা সামনে আসছে যে বিক্ষোভ প্রদর্শন বা ধর্ণা প্রদর্শন শুধুমাত্র ওয়াকফ আইনের বিরুদ্ধে, যেটা কেন্দ্রীয় সরকারের বিল পাস করা আইন, সেই আইনের বিরুদ্ধে, সেইখানে রাজ্য পুলিশের অতি সক্রিয়তার কারণ কি?
দেখুন, অতি সক্রিয়তার কারণ হচ্ছে রাজ্য পুলিশ, বিশেষ করে রাজ্য পুলিশের মাথায় যিনি বসে আছেন পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তিনি এখন বিড়ম্বনায় আছেন। তার কারণ তাহলে তাকে গ্রেপ্তার হতে হবে, ফলে তাকে আরএসএস কে বার্তা দিতে হবে, বিজেপি কে বার্তা দিতে হবে যে দেখো, কেন্দ্রের বিরুদ্ধে কোনো আন্দোলন আমার রাজ্যে হতে দেবো না। সেই জন্য তো এর আগে বলেছেন তিনি, ওয়াকফের বিরুদ্ধে কোনো আন্দোলন আমি, ওয়াকফ বিরোধী আন্দোলন, এই অ্যামেন্ডমেন্ট আইন বিরোধী আন্দোলন আমি আমার রাজ্যে হতে দেবো না। ফলে এটা এটা একেবারেই তাদের একেবারে আমি বলতে পারি যে পরিকল্পনা, যে যাতে কোনো আন্দোলন এখানে মাথাচাড়া না দেয়, আন্দোলন মাথাচাড়া দিলেই তারা তাদের উপর দমন পীড়ন চালাবে।
একদম।
একদম সেই দিক থেকে যেমন পুলিশের অতি সক্রিয়তা এই ঘটনায় দেখা যাচ্ছে, অপরদিকে যে হাইকোর্টের সরকারি আইনজীবী তাকে মত্ত অবস্থায় বেধড়ক মারধরের অভিযোগ উঠলো, একেবারে প্রাণঘাতী হামলা, এমনটা অভিযোগ উঠছে পুলিশের বিরুদ্ধেই সল্টলেকের ঘটনা।
বা ভাবুন রাজ্যে কেমন পুলিশ প্রশাসন চলছে, কেমন সরকার চলছে। রাজ্যের সেন্ট্রাল সিকিউরিটি পাওয়া একজন বিধায়ক তিনি সুরক্ষিত না, এবং এই রাজ্যে একজন প্রাক্তন বিচারপতির পুত্র এবং তার পুত্রের পুত্র তারা সুরক্ষিত না, এবং তিনি অত্যন্ত লব্ধ প্রতিষ্ঠিত একজন আইনজীবী, অত্যন্ত ভালো ছেলে এবং খুবই ভদ্র একজন মানুষ, যে এম এন রায় অত্যন্ত ভদ্র ছেলে। সেরকম একজন ভদ্র আইনজীবীকে, একজন বিচারপতির পুত্রকে, প্রাক্তন বিচারপতির পুত্রকে পুলিশ পিটিয়ে দিয়ে গেল। এমএলএ কে তার পাঞ্জাবি ছিঁড়ে দেওয়া হচ্ছে। কি চলছে রাজ্যে? রাজ্যে সামগ্রিক
অথচ আবার ফিরদৌস বাবু আমি মনে করাতে চাইবো, অথচ আবার এই পুলিশদের স্ত্রীরাই তারা সাংবাদিক সম্মেলন করে বলছেন কেন পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে, কেন পুলিশকে গালিগালাজ করা হচ্ছে বা কেন পুলিশকে নিন্দা করা হচ্ছে।
দেখুন, ওনাদের তো সর্বপ্রথম তাহলে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বলা উচিত ছিল। অনুব্রত মণ্ডল তিনি যে ভাষায় কথা বলেছেন, তারপরে তো পুলিশের পরিবারের সেদিন তিনি তো প্রতিবাদ করা উচিত ছিল যে আমার স্বামীদের এরকম মানে বিভিন্ন ক্ষেত্রে যা যেভাবে ঘটে ঘটছে, ও এইরকম অকথ্য ভাষায় গালিগালাজ একেবারে মেনে নেবো না, তাকে গ্রেপ্তার করতে হবে। এই কথা কোনোদিন বলেছেন? তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখন দেখবেন ওই আলটিমেট কি হবে, ওই ভয়েস স্যাম্পেল টেস্ট আর আসবে না, তার কোনোদিন ভয়েস স্যাম্পেল টেস্টই করা হবে না। ওই কল রেকর্ড কার সাথে কার কথা হয়েছিল, কে বলেছিল, কি গালাগালি দিয়েছিল, তার ভয়েস নেওয়া, যে দুটো মোবাইলের মধ্যে কথা হয়েছিল সেগুলোকে এফএসএল এ পাঠানো, হবে হবে না। বেসিক্যালি আসলে পুরো বিষয়টিকেই এরা যেটা চাইছেন সেটা হচ্ছে অগণতান্ত্রিক পদ্ধতিতে চলবেন এবং এই দুর্নীতি চালিয়ে যাবেন, একে অপরের সঙ্গে হাত ধরাধরি করে এই দুর্নীতি চালিয়ে যাবেন।
ঠিক, কার্যত পুলিশকে রাজ্য সরকারের দুর্নীতি ঢাকতে বা একাধিক জায়গায় পুলিশকে ব্যবহার করা হচ্ছে এমনটাই। তবে আগামী দিনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ফল কোন দিকে হয় সেটা এখন সব থেকে বড় তাকিয়ে সাধারণ মানুষ। ধন্যবাদ ফিরদৌস।
ধন্যবাদ।